শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। মাটির ঘর লেপার সময় যদি বেশি করে একটু মাটি দেওয়া যায় তবে কিন্তু বেশ অনেক দিন অবধি ভালোই থাকে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। সকালবেলা উঠে উঠানটা ঝাড় দিয়ে দিয়েছি, বাসনও আজকে মাজা শেষ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া শেষ, জানলা খুলে দিয়েছি ঘরের। তারপরে হচ্ছে ল্যাপা মোছার কাজে এসে পড়লাম, ল্যাপা মোছা করার জন্য, মাটি নেওয়ার জন্য। ওই যে পুকুর থেকে মাটি এনে রাখা হয়েছে, বেশ অনেকটাই মাটিগুলো শক্ত হয়ে আছে, আর মাটিগুলো আমি নিতে পারছি না, যেহেতু ছেনি নেই আমাদের, আমরা যেটাকে পাশুন বলি, তো সেই জিনিসটা আমাদের নেই, তো আমি মাটিগুলো বের করতেই পারছিলাম। তারপর একটা কাঁচি দিয়ে যেমন তেমন করে আর কি একটু একটু করে বের করে নিলাম মাটিটা। যাই হোক, বেশি করে একটু মাটি নিয়ে নিয়েছি ঘর লেপার জন্য, বারান্দা লেপার জন্য। তো একটু বেশি বেশি করে যদি মাটি দিয়ে লেপা যায় ঘরগুলো বেশ কিন্তু অনেক দিন অবধি ভালোই থাকে। একজন দিদিভাই কমেন্ট করেছিলে যে তুমি কদিন পর পর ঘর বারান্দা লেপো। তো দিদিভাই, আমি কিন্তু 2-3 দিন পর পর লেপি, যেহেতু আমাদের বাড়িটা একদমই ছায়া, একদমই ছায়া, যেহেতু কদিন পর পরই কিন্তু নীলি ধরে, তাই জন্য কিন্তু আমি 2-3 দিন পর পর লেপি। আর অনেক সময় এরকমও হয়ে যায়, দুদিন হয়ে যায় লেপা হয় না, যেহেতু অনেক কাজ থাকে, অনেক সময় অন্য কাজ যখন ব্যস্ত থাকি তখন হয়তো হয় না আর কি লেপা, তারপরের দিনে কিন্তু আমি সঙ্গে সঙ্গে লেপে ফেলি। যেহেতু মাটির ঘর যদি না লেপি না একদম বাজে লাগে দেখতে, নীল নীল ধরে থাকে যে একদম ভালো লাগে না দেখতে। চেষ্টা করি 2-3 দিনের মধ্যেই লেপার, বেশিরভাগই 2-3 দিন পর পরই লেপি। তবে অনেক সময় যদি আমার অন্য কাজে আমি ব্যস্ত থাকি সেদিন আর কি বাদ চলে যায়। আর 2-3 দিন পর পর যে লেপতে হবে তা কিন্তু নয়, যখনই দেখি যে নীলি ধরে আছে, ঘরগুলো নোংরা হয়ে আছে, বারান্দা নোংরা হয়ে আছে, তখনই কিন্তু আমি লেপে নিই। রান্নাঘরের বারান্দাটা একটু বেশি বেশি মাটি দিয়ে লেপে নিচ্ছি, নীলিটা বেশি ধরে রান্নাঘরের বারান্দায়, তাই জন্য একটু বেশি মাটি দিয়ে ভালো করে লেপে নিচ্ছি। আর এই ঘরের যে আমাদের বড় ঘরের যে বারান্দাটা আছে সেটার উপরটা গোবর দিয়ে যদি আমি লেপি না, বেশ অনেক দিন, এক সপ্তাহ ধরে কিন্তু খুব ভালো থাকে, খুব ভালো থাকে, টান টান একদম থাকে, খুব সুন্দর হয়ে থাকে এক সপ্তাহ ধরে অবধি। আমি দেখেছি যখন গোবর দিয়ে লেপি বা যখন মাটি দিয়ে লেপি, মাটি দিয়ে লেপলে 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যায়, পায়ের ছাপ ধরে যায়। আর যখন গোবর দিয়ে আমি লেপি না তখন কিন্তু বেশ এক সপ্তাহের মতো কিন্তু ভালোই থাকে। তো তার জন্য আমি কিন্তু বড় বারান্দাটা আমাদের গোবর দিয়ে লেপি, উপরটা গোবর দিয়ে লেপি, আর হচ্ছে তোমার ওই ধারগুলো যে আছে সেটা আবার গোবর দেই না। কেন বলো তো, ধারগুলোতে যদি আমি গোবর দেই না তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দুদিনের মধ্যে একদম বেশি বেশি নীলি ধরে যায়। তাই কিন্তু ধারগুলো বেশি বেশি মাটি দিয়ে লেপি আর উপরটা হচ্ছে গোবর দিয়ে লেপি।
এইদিকে দেখো কাজ করতে করতে গরম লেগে গেছে আমার, তাই কিন্তু আমি হাউস কোটটা খুলে ফেলেছি। হাউস কোটটা খুলে এখন এই দিকের বারান্দাটা লেপছি। বারান্দাটা লেপছি বলতে আজকে কিন্তু বন্ধুরা উপরের সাইডটা করে, বারান্দার উপরেরটা কিন্তু বেশ ভালোই আছে, মাটি দিয়ে লেপেছি, উপরেরটা ভালোই আছে। আর ধারগুলো দেখো একদম নিড়ি ধরে গেছে, তাই কিন্তু উপর সাইডটা আমি আজকে লেপছি না, শুধু ধারগুলো লেপে রাখলাম। এই বারান্দার বড় বারান্দার ধারগুলো লেপে রাখলাম, আর হচ্ছে রান্নাঘরটা লেপলাম, আর রান্নাঘরের বারান্দাটা। তারপরে হচ্ছে কিন্তু আমি আমাদের শোয়ার ঘরটা সামনটাও কিন্তু লেপে ফেলি। মানে যখন লেপতে ধরি না মনে হয় লেপতেই থাকি লেপতেই থাকি। তো এখন দেখো জলগুলো যেহেতু একটু রয়ে গেছে, জলগুলো ফেলে না দিয়ে উঠানটাও লেপে নিচ্ছি। সম্পূর্ণ উঠানটা না, সামনটুকু যখনই আমি আমাদের বারান্দাটা লেপি সামনটুকু কিন্তু আমি এতটুকু পোর্শন কিন্তু আমি লেপেই রাখি, কারণ দেখতে অনেকটা ভালো লাগে। এই এতটুকু পোর্শন যদি আমি লেপি না বেশ ভালো লাগে দেখতে।
ঘরটাও লেপে নিয়েছি, ঘরের শুধু সামনটা লেপেছি, বিছানার তলগুলো কিন্তু লেপিনি, লেপাই আছে। সামনটা যেহেতু বেশি যাওয়া আসা হয় তাই কিন্তু তাড়াতাড়ি আর কি নোংরা হয়ে যায়, তাই আর কি সামনটা একটু লেপে নিয়েছি। আর হচ্ছে বিছানা এখনও গোছগাছ করা হয়নি, দুটো বিছানাই তো গোছগাছ করব এখন।
কি বলো তো, আজকে ভাবলাম আগে বাইরে উঠান ঝাড় দেওয়া আর বাসনটা মাজা কমপ্লিট করে তারপর হচ্ছে আগে লেপা মোছাতে ধরবো। কেন বলো তো, সকাল সকাল যদি না লেপা যায় না তবে পরে কিন্তু আর লেপতে ইচ্ছা করবে না, রোদ উঠে যাবে। আর তখন রোদ যেহেতু উঠে যাবে, বাড়ির সবাই উঠে যাবে, তখন হাঁটাচলা করবে, সেই লেপাটা কিন্তু বেশি দিন অবধি থাকে না। তাই ভাবি সবাই ওঠার আগেই আমি আর কি লেপালেপি শেষ করে নিই, তাই ওটাই ভাবি। আর সকালবেলা লেপতে আর কি লেগে পড়েছিলাম আমি, সকাল সকাল লেপে নিয়েছি। তারপর হচ্ছে চান টান করে এখন এই যে বিছানা টিছানা ঘরে আর কি গোছ গাছ করে নিচ্ছি। কালকের ব্লগে তো তোমরা দেখেছোই যে কীরকম অবস্থা হয়ে গেছিলো না, কালো কালো একটু দাগ দাগ হয়ে গেছিলো আর কি ঘর বারান্দা। তাই কিন্তু সকালবেলা উঠে আমি লেপা মোছাতে লেগে পড়ি, কারণ দেখতে একদম ভালো লাগছিল না। ঘর বাড়ি ঘর দুয়ার যদি পরিষ্কার থাকে দেখবে মনটা তো কিন্তু অনেক শান্তি পাওয়া যায়, তাই না? তাই জন্য সকাল সকাল লেপা মোছার কাজ শেষ করে চান করে সোজা চলে আসলাম ঘরে। এখন ঘরটা গোছগাছ করে নেব। এই বিছানার চাদরটা বেশ অনেক দিন ধরে পাল্টানো হচ্ছিল না, তাই আজকে ব্যাড কাভারটা পাল্টিয়ে নিলাম। আর এই ব্যাড কাভারটা না একটু কিন্তু মাঝখানে ছেঁড়া আছে, তাই কিন্তু এই ব্যাড কাভারটা পারা হয় না আর কি। তাও আমি আজকে আর কি একটুখানি ফাড়া আছে, তাও আমি আর কি এই বিছানা আর কি পাতলাম এই ব্যাড কাভারটা।
এই বিছানায় কিন্তু আমরা কেউই শুই না, আমরা কিন্তু ওই বিছানায় শুই। তবে এই বিছানায় আর কি এমনিতে আর কি ব্ল্যাঙ্কেট, ল্যাপ ওই ঘর মানে ওই বিছানা থেকে ভাঁজ করে এখানে সাইডে রেখে দিই। আর হচ্ছে একটু জামা কাপড় যখন আর কি ধুই আমি, তো সেগুলো এই বিছানার সাইডে রেখে দেই আর সময় মতো সেগুলোকে আর কি গুছিয়ে রাখি। চলো ওই বিছানাটা আমার কমপ্লিট হয়ে গেছে গোছগাছ করা। এখন এই বিছানায় চলে আসলাম। এই বিছানার এখনও মশারি টশারি তোলা হয়নি, বললাম না আগে বাইরের কাজগুলো আর কি করে নিলাম সমস্তটা, তারপরে হচ্ছে ঘরের কাজ আর কি, ঘরের কাজ করার জন্য এসে পড়লাম। আর কালকে জানো তো এক ফোঁটাও আমার রাতে ঘুম হয়নি, মশারিটা এক এক জায়গায় না একটু একটু করে ফুটো আছে, যদি ওটা সেলাই করি আমি সেই সেলাই কিন্তু থাকেই না, মশারির সেলাইগুলো কেন জানি থাকেই না, খুলে খুলে যায়। তো আজকে ভাবছি যে রাতেই হোক বা সন্ধ্যার সময় হোক আমি আজকে সেলাই করবো, মানে সমস্তটা খুব ভালো করে সেলাই করে নেব, যা মশারির যেখানে যেখানে আর কি ছেঁড়া আছে সেখানে সেখানে খুব ভালো করে সেলাই করে নেব। কারণ রাতে এত মশা ঢুকেছে, সারা রাত আমি মশা মারতে আমার গেছে আর কি, সারা রাত ভালো করে ঘুমাতে পারিনি মশার জন্য। তাই আজকে মশারিটা আমার সেলাই করতেই হবে। লাল ল্যাপটার না, এই লাল যে ল্যাপটা আছে সেটার কিন্তু কাভার লাগানো হয়নি, আর এই ল্যাপটার কাভার লাগানো হয়েছে, তবে কাভারটা একটু ছোট হয়ে গেছে আর কি। তো যাই হোক, ওই ল্যাপটা অতটাও আমরা ব্যবহার করি না, ওটা ওরকম করেই থাকে, অনেক সময় লাগে, খুব কম লাগে আর কি ওটা। আর বেশিরভাগই এই জিনিসগুলোই লাগে আর কি, ওই ব্ল্যাঙ্কেটটা আর এই লেপটা লাগে। তো যাই হোক, এইদিকে বিছানাটা গোছগাছ করা শেষ, ওইদিকে বিছানার গোছগাছ করা শেষ। আর এখন আমি আমার ছেলে যে ক্যারাম বোর্ডটা আছে সেটা আর কি সোজা করে রেখেছিলাম, ছেলে বলল উল্টে রাখো, তা না হলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে আর কি, তাই আমি আবার গিয়ে উল্টে রেখে দিলাম। তো যাই হোক, বিছানাটা ঝাড়ঝুড় করে নিলাম, ঝেড়ে ফেললাম। তারপরে হচ্ছে এখন স্কুলের যে জামাগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সাদা জামাগুলো শুকিয়ে গেছে, কিন্তু ওই মিডিটা আর আমার ছেলের প্যান্টটা শুকায়নি, তবে একটুখানি এখনও কিন্তু রোদ আছে, ভালোই বেশ রোদ উঠেছে, তাই একটুখানি রোদে দিয়ে দিলাম। দুদিন ধরেই বেশ কয়েকজনে আর কি একটুখানি আর কি বাজে বাজে কমেন্ট করছে আর কি, জানি না কেন করছে ওরা, কিসের জন্য করছে। এখানে কোনো সেরকম বাজে কোনো কিছু দেখানো হচ্ছে না, তাও কিন্তু কয়েকজন আছে যে দুদিন ধরে আর কি বাজে কমেন্ট করছে আর কি। সবাই না, সবাই তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা তোমরা দিচ্ছ, সবার ক্ষেত্রে কিন্তু বলছি না, কিন্তু কয়েকজন আছে আর কি দুদিন ধরে বেশ বাজে বাজে অন্যরকম আর কি কমেন্ট করছে আর কি। তো আশা করছি প্লিজ এরকম কমেন্ট কেউ করো না, যাতে আমার মন আর কি খারাপ হয়ে যায়। আর যদি মনটা ভেঙে যায় তাহলে দেখবে সারাটা দিন কিন্তু ভালো লাগে না, কোনো কাজ কোনো কিচ্ছু ভালো লাগে না। আর যেহেতু আমার এটা নিয়ে আমার থাকতে হয়, এটাও আমার একটা কাজ, আর সংসারের কাজ, ব্লগ করা, এডিট করা, ভয়েস দেওয়া, সেটাও কিন্তু আমার একটা কাজই এখন ধরতে গেলে। আর সেক্ষেত্রে যদি আমার মনটা খারাপ থাকে তাহলে কিন্তু আমার কোনো কিছুই ভালো লাগবে না, একদম কাজে মন থাকবে না আমার। আর হচ্ছে
ব্লগ বানানোর প্রতি যে একটা যে আমার নেশা ভালোবাসা সেটা কিন্তু আস্তে আস্তে কমিয়ে যাবে। তাই বলছি প্লিজ একটু বাজে কমেন্ট করো না, যদি পারো একটু ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি আরও উৎসাহ পাই তোমাদের ক্ষেত্রে আর কি, তোমাদের জন্য, যাতে আমি আরও ভালো ভালো ব্লগ কন্টেন্ট আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর হচ্ছে আরও এগিয়ে যেতে পারি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ব্লগে আছো অবশ্যই একটা লাইক করে দিও প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিচ্ছু চাইবো না, শুধু এটাই করো। আর বেশি বেশি যদি ভালো লেগে থাকে কিছু তাহলে প্লিজ একটু শেয়ার করে দিও। প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠেই কি রান্না করব, কি খাওয়া হবে আজকে, সেটাই কিন্তু টেনশন থাকে মাথায়। তো রান্নাঘরে এসে দেখি সেরকম কিছু নেই রান্না করার মতো, তবে ডালটা থাকেই সব সময়, ডাল আর আলু আর পেঁয়াজ সেগুলো কিন্তু থাকেই, আর লঙ্কা, এই কটা জিনিস কিন্তু আমাদের থাকেই। তবে এই কটা জিনিস দিয়ে রান্না করব আর কি, দেখি কি রান্না করা যায়। তবে যেহেতু ডাল আছে তাই ডালটা রান্না করব, আর আলু তো থাকেই সব সময়, আলু ভাজা করে নিচ্ছি। আর হচ্ছে শুকটি মাছ ছিল, শুকটি মাছের একটু চাটনি করে নিয়েছি। রান্নাঘরে যদি সবজিপাতি থাকে তাহলে দেখবে ভালোই লাগে। তখন যখন আইটেম থাকে অনেক কিছু রান্না করার, তখন বেশ ভালোই লাগে রান্নাঘরে রান্না করতে আর কি। যখন দেখবে রান্নাঘরে কিছু থাকে না তখন মানে চিন্তায় পড়ে যাই কি রান্না করব আজকে, কি খাওয়া হবে, তো সেরকম আর কি চিন্তায় পড়ে যাই। যেটা আছে সেটা দিয়ে আর কি রান্না করে নিচ্ছি এখন। আর টমেটোগুলো বেশ অনেক দিন হয়ে গেছে, তবে কালকে টমেটো চাটনি করেছি, আর চারটে রয়ে গেছে আর কি টমেটো, অনেকগুলো আর কি আনা হয়েছিল একসাথে, তাই জন্য আর কি রয়ে গেছে আর কি। দেখো সমস্তটা এখানে ভাজা করে নিয়েছি, আর টমেটো একটা দিয়ে দিয়েছি এখানে আমি। এখানে হচ্ছে তোমার শুকটি মাছ, লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে টমেটো, তো সেইগুলো দিয়ে আর কি ভাজা করে এখন ওই শিলপাটাতে বেটে নিচ্ছি চাটনি আর কি। এরকমই থাকবে, এটা আর ভাজা করব না, এটা একদমই আর কি লবণ হলুদ দিয়ে ভাজা করে নিয়েছি। আর দেখো রেডি হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, এই যে শুকটি মাছের চাটনি, আলু ভাজা আর হচ্ছে এই যে ডাল।
রান্না করে রেখে পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লেগে পড়েছি। গ্যাসটা যদিও বা রান্না করিনি আমি গ্যাসে, তবে গ্যাসে যেহেতু তোমার চা করা হয়, টুকিটাকি জিনিস করা হয়, সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা একটুখানি আর কি নোংরা হয়ে যায়, তাই কিন্তু গ্যাসটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তারপর গ্যাসটা পরিষ্কার করার পর খাওয়া দাওয়াও কিন্তু আমাদের হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়াটা একটু অন্যরকম করে হয়ে গেছে, মানে হচ্ছে বর গেছে কাজে, তো ওর আসার কথা ছিল 2টো 3টের দিকে, তো ওর ওয়েট করে আছে করে আছে আসেনি। তবে খাওয়াটা আমার অনেকটাই দেরি হয়ে গেছে, 3:30টার দিকে আমি খাইছি আর কি। তো অনেকটাই দেরিতে ও এসেছিলো, তাই আর কি ব্লগটাও আর কি কন্টিনিউ করা হয়নি, খাওয়ার ব্লগটাও। আর বললাম যে আজকে ঘুম একদমই হয়নি, তাই দুপুরে একটু ঘুমিয়েও পড়েছিলাম। তাই এখন কিন্তু এটা হচ্ছে বিকেল টাইম, বিকেল টাইমে। এখন আমি জামা কাপড়গুলো জায়গা মতো আর কি রেখে দিচ্ছি। কয়েকটা জামা ছিল হচ্ছে তোমার আমাদের টোটোটাতে পড়েছিল কয়েকটা জামা কাপড়, আমার ছেলে আর মেয়ে চান করেছিল তো খুলে ওখানেই রেখে দিয়েছিল, তাই জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিলাম। আর হচ্ছে এখন সন্ধ্যা হওয়ার দিকে জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। আর কদিন ধরে বলার মতো না, এত মশা হচ্ছে না, প্রচুর মশা হচ্ছে এখন। দুদিন ধরে আর কি বেশ ভালোই মশা হয়েছে। মর্টিন নেই যেহেতু, তাই আমি কি করেছি, একটা পুরনো জিন্স ছিল, আমার ছেলের একটা জিন্স ছিল, সুতির কাপড়ও কিন্তু আমরা জ্বালাই যখন বেশি মশা হয়, তো সুতির কাপড়টা আমি আর পাইনি, সুতির কাপড় খুঁজে না পেয়ে একটা জিন্স প্যান্ট পেয়েছিলাম, তো জিন্স প্যান্টটা কেটে জ্বালিয়ে নিলাম। আর সেটার যে ধোঁয়াগুলো ওঠে না, তো সেটা ধুঁয়োতে কিন্তু একদম মশা থাকে না, একদম মানে কি বলবো আর একটা মশাও থাকে না। ধুয়োটা আর কি যতক্ষণ থাকে আর কি, ধোঁয়া যতক্ষণ থাকবে একটা মশাও থাকবে না। আবার ধোঁয়া না থাকলে একটু পরে আবার চলেই আসে মশা, তবে বেশক্ষণ অনেকক্ষণ ধরে কিন্তু বেশ ভালোই থাকে, মশার কামড় আর কি খাওয়া যায় না, তখন আর কি খাই না মশার কামড়টা আর কি যতক্ষণ থাকে ধোঁয়াটা আর কি। তো যাই হোক, তাই প্যানটা আর কি জ্বালিয়ে নিচ্ছি। এখন ভালো করে একটু আগুনটা আর কি নিভিয়ে দেবো, তাহলে দেখবে অনেক ধোঁয়া উঠবে। তারপর সন্ধ্যার দিকে একটু চা বানিয়ে নিলাম, যদিও বা আমার সন্ধ্যার দিকে চা খেতে ভালো লাগে না, তবে বর বললো একটু চা করে নাও, চা খেতে ইচ্ছে করছে, তাই কিন্তু দোকান থেকে দুধ নিয়ে আসলাম। আর খালি চা তো একদমই খেতে ইচ্ছা করে না আমার, খালি চা আমি খাবোই না, তাই কিন্তু সাথে 10 টাকার একটা টোস্টের প্যাকেটও নিয়ে এসেছি। তাই চা বানিয়ে ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে চা, খাওয়া হয়েও গেছে ওর, আর আমি কিন্তু এখন চাটা খাচ্ছি। আর আমার ওই যে গ্লাসেই ভালো লাগে চা খেতে, তাই কিন্তু আমি গ্লাসে নিয়ে নিচ্ছি, তবে কিন্তু এক গ্লাস নয়, আধা গ্লাসে নিয়েছি, কিন্তু গ্লাসে আর কি ভালো লাগে খেতে।
এখন বাজে 7:30, আর প্রীতমকে একটু বই পড়িয়েছি, প্রীতিও একটু বই পড়ে নিয়েছে। তো 7:30 বাজে এখন। আর রান্না বান্না নেই, রান্না আছে করা। ডালটা একটু বেশি করে রান্না করেছিলাম, ডাল আছে, ভাতও আছে, আর শুকনো মাছের চাটনিও কিন্তু আছে, একটা বেগুন আছে, তো দেখি সেই বেগুনটা আর কি ভাজা করে রাতে আর কি এগুলো দিয়ে আর কি খেয়ে নেব। তো আজকের ব্লগটা এখানে আমি শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। টাটা।